আরে মোমবাতি জ্বলবে না, মোমবাতি নিভে যাবে আলো।
বাড়ি নিয়ে
আজকে আমরা দেখেছি বাইশ তারিখ কাশ্মীরের পেহেলগাঁওয়ে যেইভাবে পেহেলগাঁওয়ে যেইভাবে হিন্দুদেরকে, মানে ধর্মকে উল্লেখ করে সাধারণ মানুষকে, যারা টুরিস্ট ছিল তাদেরকে ধর্ম জেনে জেনে যেইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এবং তার সাথে আমরা দেখেছি মুর্শিদাবাদে যেইভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে, সেই আক্রমণের বিরোধ মানে প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল অংশগ্রহণ ছিল।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পর্ণা।
কাশ্মীর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত যেভাবে জেহাদিদের আক্রমণে হিন্দুদের হত্যা করা হয়েছে, সেই হুতাত্মা হিন্দুদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা আজ তারকেশ্বরে আর মৌন মিছিলের আয়োজন করেছি। সমস্ত হিন্দু সমাজের ব্যক্তিদের আমরা আহ্বান করেছি, ওনারা আজকে বাতি জ্বালিয়ে একত্রিতভাবে সকলে সমবেত হয়ে আর মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা চাইছি এইভাবে যে ঈশ্বর যাদের পরিবারের এই রকম ক্ষতি হয়েছে তাদেরকে সহ্য করার শক্তি দাও, এবং ওনার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা রইল।
ওনাদের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। আর তার সাথে সাথে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, সেই জন্য সমস্ত মানুষ আমরা পথে নেমেছি। কারণ এই অশুভ শক্তির বিনাশ করাটাই আমাদের লক্ষ্য, যাতে শুভ শক্তির সূচনা হয়, সেই জন্য আমরা মৌন মিছিলের মাধ্যমে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
এই মিছিল কোথা থেকে কত অবধি হবে?
এই মিছিল শাহাপুর থেকে শুরু হয়েছে তারকেশ্বরের। আমরা চাউলপটি দিয়ে ভেতরে যাব, বাজারের ভেতরে, ওখান থেকে থানা, থানা থেকে জয়কৃষ্ণ বাজার, আবার পুনরায় চাউলপটিতে এসে আমাদের এই মিছিল শেষ হবে।